দেখি আমাদের লিডার বোর্ড আজকে কত, $86। ওকে ওকে $86, এটা বাংলা টাকায় অলমোস্ট ভাই 10,000 টাকা। আসসালামু আলাইকুম গাইজ, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে এই জায়গা থেকে লাইভে ট্রেড নেবেন, যে রিয়েল মার্কেটে কিন্তু আমাদের রিয়েল নলেজগুলো অ্যাপ্লাই হয়। ওটিসি আর রিয়েল মার্কেট দুইটাই কিন্তু দুই টাইপের স্ট্র্যাটেজি ফলো হয়, এটা আপনি সবসময় মাথায় রাখবেন। ওটিসিতে আপনার যে জায়গায় লস দেবে, রিয়েল মার্কেট আপনার সেই জায়গায় Profit দেবে। ওকে, তো যেহেতু আমাদের রিয়েল মার্কেটে পার্সেন্টেজ 90%, ওকে, তো এই জায়গা থেকে আমরা কী করবো, জাস্ট দেখেন প্রাইস অ্যাকশন বেস আমরা ট্রেডগুলো দিব। দেখেন প্রাইস অ্যাকশন কী বলতেছে এই জায়গা থেকে আমাদের, আপনাদের যারা আমার ইউটিউবে ক্লাসগুলো দেখেন তারা অবশ্য জানেন যে আমি মার্কেটে আপনাদের ট্রেন্ড বা স্ট্রাকচার এই সবগুলো কিন্তু অলরেডি শিখিয়ে দিছি। আর যারা না শিখছেন তারা কষ্ট করে প্লেলিস্ট আছে, প্লেলিস্টটা যায় দেখে আসেন বা ইউটিউবের আগের ভিডিওগুলো দেখে আসেন। ওকে, আচ্ছা দেখেন আমাদের এই টাইপের করছে না, দেখেন ওকে এই টাইপের করছে। এখন হলো কথা, এই সাপোর্ট ব্রেকআউট করতে পারে নাই, এই সাপোর্ট ব্রেকআউট করতে পারে নাই। ওকে, প্রত্যেকবার কি এই যে দেখা যাক ছোট ছোট রেজিস্ট্যান্স ব্রেকআউট, এই জায়গা থেকে বডিটা ধরলে বডিটা ব্রেকআউট দেয় না এখনও। আচ্ছা আমরা দেখি আপনাদের যেইটা শিখেছি ভাই আমি ওইটার উপরে ট্রেড নিব। ওকে, এই ক্যান্ডেল ক্লোজিং দেখ, এই ক্যান্ডেল ক্লোজিং দেখ, দেন আমরা একটা এন্ট্রি নেব। ওয়েট করেন। ওকে, অলরেডি দেখেন আপে চলে গেছে। ওকে, আচ্ছা দুইটা আপ এন্ট্রি নিয়ে নিছি, দেখা যাক এটা এখন আমাদের কী করে। লজিক হলো গা ভাই, এই যে গ্যাপ আছে না, এই যে গ্যাপ, আচ্ছা এটা তো আর ড্র করা সুন্দর হইতেছে না, এটা তো দেখাই। রিয়েল মার্কেট না হয় যদি ওটিসি হইতো ভাই তাহলে আমি 100% শিওর আসলাম ডাউনে যেত। ওকে, বাট ট্রেডিংয়ে ভাই অন্তত বাইনারি ট্রেডিংয়ে 100% শিওর আপনি কখনোই দিতে পারবেন না। ওকে, এটা আপনার এই করেছির উপর, আপনার প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। এই যে ছোট্ট একটা গ্যাপ আছে না, এই যে এই জায়গায় ক্লোজিং দিছে, ওকে, এই গ্যাপটা ফুলফিল করার ট্রাই করবো, এই যে এই গ্যাপটা, ওকে, এই গ্যাপটা ফুলফিল করার ট্রাই করবে। দেখা যাক এখন এটা আমাদের কি করে। ওকে, ইনশাল্লাহ Profit দেওয়া দেওয়ার সম্ভাবনা, দেখেন লড়েও না চড়েও না। ওকে, কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই কমেন্ট করেন যে ট্রেড নেওয়ার পরে ক্যান্ডেল লড়ে না, এই যে এরকম একদম সিধা মাছের মতো দুম ধরে থাকে। আচ্ছা আমরা দেখি এটা আমাদের Profit নাকি লস। গাইস এটা রিফান্ড। ওকে, রিটেস্ট নিয়ে নিছি অলরেডি, এখন ডাউন। আচ্ছা এই জায়গা থেকে দেখেন আমাদের কী জন্য ডাউন হয়েছে একটু দেখেন, রিটেস্ট কমপ্লিট ভাই, এই জায়গার ও টাচ করে লাইছে। এখন ওর যে রিটেস্ট নেওয়ার কাজ ছিল এই গ্যাপটা ফুলফিল, ও এই গ্যাপটা উইক দেওয়া হইলেও টাচ করছে। এখন এই জায়গা থেকে এই সেলিং প্রেশারগুলো এই জায়গা থেকে এইভাবে এন্ট্রি নেবে।
ওকে, আচ্ছা আমরা দেখি এখন আপাতত কি করে। আমাদের ফার্স্ট এড ভাই রিফান্ড দিছে, লজিক ঠিক থাকলে ভাই আপনার লস হলো ভাই প্যারা খায়েন না। ওকে, আমি সবসময় আমার সিগন্যাল দেওয়ার সময় প্লাস আদার্স ভিডিওতে সব জায়গায় আমি বলি, আমি সব জায়গায় বলি যে ভাই লজিক্যাল ট্রেড হলে ওইটা আপনি প্যারা খান না কখনো। ওকে ভাই সাব, লাস্ট সেকেন্ডে ভাই সাহেব এটা মানা যায়, চারটা ট্রেড চারটাই লস লাস্ট সেকেন্ডে ভাই। প্রাইস অ্যাকশন ওকে, সমস্যা নেই ভাই, মার্কেটে ইনশাল্লাহ এই জায়গা থেকে ভাই আর একটা এন্ট্রি পাবো। এই যে দেখেন হাই, ছোট্ট একটা লো, আবার হাই, হাই ব্রেকআউট। এখন ভাই এই জায়গা থেকে রিটার্ন নেবে, আমি একটু ব্যালেন্সটা এই জায়গায় বাড়ায় নিই। চারটা লস না, আমি এই জায়গা থেকে $50 করে নিলাম। এখন দেখেন এই জায়গায় এন্ট্রি নেই কেমনে, খেয়াল করেন এর উইক এ টাচ করছে, এই রেডের উইক এ টাচ করছে। এখন এই জায়গায় দেখেন আমাদের এন্ট্রি একটা ডিপ একটা শেয়ার শর্ট পাবো। আমি আগে বলে দিলে ভাই আপনারা বলতে পারবেন না, আমি প্রত্যেকটা ট্রেড নেওয়ার আগে আপনি ভিডিওটা পজ করেন, পজ করে একটু অ্যানালাইজ করেন, করে দেখেন, যদি আপনাদের সাথে মিলা যায় তাহলে মনে করবেন আপনারা আস্তে আস্তে আগাইতেছেন। লস হোক সমস্যা নেই, যে আমারটাই প্রফিট হইতে হবে এরকম কিছু না, লস প্রফিট দুইটাই। আমি বলছিলাম না যে এই জায়গা থেকে ভাই এখন ডাউনে যাইবি, দেখেন আমি কিন্তু তখনই বলছিলাম যে এইটা এই যে ডাউনে যাইবে, এই জায়গা থেকে ব্যাক টু ব্যাক এই ক্যান্ডেলটাই আমি দেখাইছিলাম, বাট আমাদের এই ক্যান্ডেল ডাউনে যা গ্রিন হয়েছে, এইটা আমাদের ডাউনে গেছে। এখন এইটা দেখা আপ ট্রেন্ড 90% লোক অনেকে অনেক শিখছেন, একজশন এইটা ওইটা সব কিছু ভাই আগে থেকে মার্কেটে মনে করেন এইগুলা ছিল মার্কেটে, আগেই যেগুলো ছিল ওইগুলো দিয়ে মার্কেটে প্রফিট দেয়। বাট আমরা কি করি, একটা সিম্পল একটা জিনিস রে প্রাইজ অ্যাকশন রে আমরা বানায় ফেলি অমুক স্ট্র্যাটেজি তমুক স্ট্র্যাটেজি। কথা বোঝাতে পারলাম? সিম্পল ভাই, প্রাইজ অ্যাকশন মার্কেটে কি আছে, প্রাইজ অ্যাকশন, SMC, ICT বা আরও MMC, এই কয়েকটা বা কয়েকটা টপিক, জাস্ট এক একজন এক একটা টপিকের উপর ডিপেন্ড, বা টপিক ধরতে গেলে না এক একজনে মনে করেন এক একটা জিনিস প্র্যাকটিস করছে বেশি, সবাই প্রাইজ অ্যাকশন থেকে শুরু করছে। তো দেখেন আমাদের লাস্ট সেকেন্ডে ভাই প্রফিট, একটা প্রফিট ভাই আর একটা রিফান্ড ভাই, লজিক্যাল ট্রেড। দেখেন রিফান্ড প্রফিট, দেখেন আর কি কম এখন $4 ভাই সামথিং, কিচ্ছু করার নেই ভাই। আমি বলছি যে ভাই জায়গা থেকে ডাউনে যাইবো, আপনি দেখেন রিয়েল মার্কেট ভাই কখন আপনার সাথে মানে ট্র্যাপ করবে না। কি জন্য করবে না? ওটিসিতে যেই জায়গায় আপনি ট্র্যাপ করবেন যে এই জায়গা থেকে পাওয়ার কমে গেছে এইটা ওইটা, বাট রিয়েল মার্কেট কখনো আপনারে ওই রকম ট্র্যাপ করবে না। কারণ রিয়েল মার্কেট এই জায়গায় ভাই রিয়েল যে ট্রেডার ওইটা আর ওটিসিতে বেশিরভাগ কি মনে করেন আমাদের যেই ট্রেডারগুলো আছে তাদের ট্রেডের ওপর চলে, আর এই জায়গায় আমাদের বড় ট্রেডার ছোটো ট্রেডার সবাই আছে। ওটিসিতে যারা খালি শুধু quotex এ ট্রেড করে তারাই আছে। এই বাইনারি ব্রোকারে যারা শুধু quotex এ ট্রেড করে, ওটিসি মার্কেট quotex এর ওটিসি শুধু তারাই আছে এই জায়গায় ভাই। ওকে, তাছাড়া ভাই জায়গায় অন্য কেউ ট্রেড নেয় না, যে ফরেক্সের কেউ এসে ট্রেড নেয় না ভাই। ভাই সাব বারবার কি রিফান্ড ভাই, কেমনে ভাই পর পর ভাই দুইটা ট্রেড ভাই রিফান্ড, তিনটা ট্রেড ভাই রিফান্ড ভাই, এটা মানতে পারতেছি না ভাই সাব। পর পর গাইস তিনটা ট্রেডই ভাই আমাদের রিফান্ড দিছে, ভাবা যায় কতটুক লজিক থাকলে ভাই এই জায়গায় এই এই ট্রেডগুলো নেওয়া যায়। তিনটা ট্রেডই ভাই রিফান্ড। ওকে, এখন দুইটা আপে নিয়ে নি ভাই। আচ্ছা, আপনি কি জন্য নিচে দেখেন, এটা একটু ওভার ট্রেড নেওয়া হয়ে পড়তেছে কি না এই জায়গা থেকে। আরেক এই ক্যান্ডেলটা ওয়েট করে পরে ট্রেড নেওয়ার দরকার ছিল। আচ্ছা, তারপরে সমস্যা নেই, যেহেতু নিচে আমাদের এই যে পিছনে দেখেন এই দেখেন এই ছোট্ট সাপোর্ট ব্রেকডাউন দিছে রেট, ছোট্ট আরেকটা সাপোর্ট ব্রেকডাউন দিছে রেট। ওকে, আবার এই জায়গা থেকে প্রেশার কালেক্ট কার বায়ারের, তো এই দুইটা যে ব্রেকডাউন দিল, এই সাপোর্ট এই সাপোর্ট, এই দুইটা ব্রেকডাউনের প্রেশারটা এই জায়গায় ক্রিয়েট হওয়ার কথা। ওকে ভাই, 100% কিছু দিতে পারতেছি না, বাট আমি আমার লজিকের উপর ডিপেন্ড, আমার প্র্যাকটিসের উপর, কারণ এই যে এই সাপোর্ট থেকে এখন একটা প্রেশার ক্রিয়েট করার কথা। ওকে, অলরেডি করছে। ওকে, ডিপ প্রফিট ভাই অনলি আমাদের রিয়েল মার্কেটে। দেখি আমাদের লিডার বোর্ড আজকে কত, $86। ওকে ওকে $86, এটা বাংলা টাকায় অলমোস্ট ভাই 10,000 টাকা। ওকে, দেখেন আমি যেটা বলি আপনারা ওইটা মানেন, আমি আপনাদের যেটা বলি ওইটা আপনারা মানেন, জাস্ট আপনারা চাইলে ভাই এরকমভাবে প্রফিট করতে পারবেন। দেখেন আমি ভাই কয়টা ট্রেড নিছি এই জায়গা থেকে একটু জাস্ট দেখেন আমার এই ট্রেডগুলো দেখেন, এর আগে একটা ট্রেড নিছি ওইটা রিফান্ড, একটা লস দিছিল এই জায়গায়, একটা ট্রেড নিয়েছিলাম তিনটা ক্যান্ডেলে, তিনটা এন্ট্রি নিয়েছিলাম একটা ক্যান্ডেলে, তিনটা না চারটা। এরপরে এটা এই দুইটা নিচে একসাথে, এই দুইটা থেকে একটা রিফান্ড একটা প্রফিট, এইটা নিছি এটা রিফান্ড, এটা নিছি এটা প্রফিট। ওকে, কথা বুঝতে পারছেন? এইভাবে যদি ভাই প্রফিট করতে চান তাহলে অবশ্যই আপনার ট্রেডিংটা শিখতে হইব, আপনার ট্রেডিংটা গ্যাম্বলিং টাইপ নেওয়া যাবে না। অনেকে বলে যাবে ওটিসিতে ট্রেড করস তুই ট্রেডার না, তাহলে আমি ভাই রিয়েল মার্কেটে ট্রেড করে দেখালাম, বাইনারিতে ভাই রিয়েল মার্কেটে ট্রেড করে দিলাম, লাইভ ব্যালেন্সে লিডার বোর্ড সহ দেখাই দিলাম। আর কি ভাই দেখাম এখন, আর কি দেখাই দেবো এখন, আর কি চান? এত প্রুফ করার দরকার নাই ভাই, যারা বিশ্বাস করেন করেন, না যারা না করেন তারা সিপাই যায় মরেন। এক কথায় ভাই আপনার ভাই এই জায়গা থেকে ট্রেডিংটা না শেখা ভাই আজ পর্যন্ত কেউ ভাই প্রফিটেবল হয় না, আর আপনিও পারবেন না। আপনার যত ভাইদের group, public group, VIP group, যতই কোন কম্পাউন্ডিং ওই সিরিজ এই সিরিজ যত যাই করুক, যেও না ভাই পারবেন না, আপনার আগে শিখতে হইব। শেখার জন্য কী করতে হইব, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপটা আছে, ওই জায়গায় চাইলে জয়েন হইতে পারেন।
টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক টিকটক বা আমাদের ইউটিউব চ্যানেল ডিসক্রিপশন সব জায়গায় দেওয়া থাকবে, ওই জায়গা থেকে চাইলে জয়েন হতে পারেন বা কমেন্ট বক্সে দিয়ে রাখুন। একদম ফ্রিতে ট্রেডিং শেখানোর একটা গাইড দেওয়া হয়। আর যারা যারা পার্সোনালি মোটামুটি 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে, ওকে, 10 থেকে 15 হাজার টাকা ইনভেস্ট করে মাস শেষে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে চান, তারা চাইলে আমাদের সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। ওকে, ইনশাল্লাহ আপনাদের পুরোপুরি প্রপার গাইড দেওয়া হবে। আমি চাই আমি একা না ভাই, আপনাদের সাথে নিয়ে আগাইতে। ওকে, আমি চাই আপনাদের সাথে নিয়ে আগাইতে। এখন আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেওয়া যাবেন যে ভাই আমরা চাই বা আপনি আমার পাশে থাকেন, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। জাস্ট কমেন্ট বক্সে একটু রেসপন্স দেখতে চাই আপনাদের। ওকে, যেই ভাই বাদাররা এই ভিডিওটা দেখবেন সবাই একটু কমেন্ট বক্সে একটু রেসপন্স করবেন। ওকে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই subscribe plus like comment share করে দেবেন। আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আপনাদের ফ্যামিলির জন্য দোয়া করি, যাতে সবাই সুস্থ থাকে। ওকে, আল্লাহ হাফেজ।